প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই আশা করি। বহুদিন পর আবার আসলাম সুন্দরবনের কাছে। এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট নদী, নদী না ঠিক খাল, এর উপরেই ওই যে দেখা যায় সুন্দরবন। এখন বর্তমানে কেওড়ার সিজন, এই সময়টা বানররা খুব আসে এইখানে, এইখানেই প্রায় আসা যাওয়া করে। অবশ্য এখন নাই। এইটা একটা কোস্টগার্ডের ট্রলার, অসাধারণ। সুন্দর একটি জায়গা, জায়গাটির নাম হলো জয়মনি। এটা মোংলা থানার অন্তর্গত এবং পশ্চিম চাঁদপাই রেঞ্জে অবস্থিত। এটি চাঁদপাই রেঞ্জের আন্ডারে একটি এলাকা। বাংলাদেশ ম্যানগ্রোভ বন, সারা পৃথিবীর মানুষ জানে যে এই ম্যানগ্রোভ বন বাংলাদেশে অনেক স্থানেই বিস্তৃত এবং আসলে এইসব ছোট নদীতে প্রচুর পরিমাণে জেলেরা মাছ পেয়ে থাকে। বলতে গেলে এইসব ছোটো খালগুলোই মাছের মেইন আবাসস্থল। এই যে উপরে গাছগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হলো গরান গাছ। আসলে মাঝে মাঝে এখান থেকে সেই সুন্দরবনের যে পশু রয়েল বেঙ্গল টাইগার মাঝে মাঝেই জন সম্মুখে চলে আসে। বা এইটা কাছে একটা বাজার, এই জঙ্গলের ওপারে একটা বাজার, ছোট, মনে হয় যে খালটা বেশি হলে 30 থেকে 40 ফিট চ্যাপ্টা হবে। এই খালটা ঢুকছে শ্যালা নদী দিয়ে, পাশেই পশুর নদী, আবার শ্যালা নদীর ঠিক মোহনা। অসাধারণ একটি জায়গা, যদি কারো ভালো লাগে ঘুরতে আসবেন। দেখেন এখন নদীতে জোয়ার আসছে, জোয়ারের নদীর স্রোতের কারণে পানিগুলো কাদা। একটু পর এই দেখা যায় যেটুকু আর কি খালি আছে, কানায় কানায় জোয়ারে ভরে যাবে। এই খালটা অনেক দূর গেছে এবং দুই সাইডে, এক সাইডে জঙ্গল, এক সাইডে জনবসতি, এবং ওই দুইটা নৌকা, যা জেলেরা এই নৌকা নিয়ে ভিতরে মাছ ধরতে যায়। সুন্দর পরিবেশ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে এই জাতীয় ভিডিও আপনাদের মাঝে আবারও নিয়ে আসবো। Thank you.